রাজ্যের জেলায় সেন্ট্রাল ব্যাংকে চাকরি, তেইশটি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব সেন্ট্রাল ব্যাংকে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো যে পদে এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তাতে বলা হয়েছে ক্ষেত্রে বিজনেস করসপন্ডিং সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। এটা হচ্ছে পোস্টের নাম, বিজনেস করসপন্ডিং সুপারভাইজার। বয়সসীমা, এক্ষেত্রে ফ্রেশার কিংবা অভিজ্ঞ অর্থাৎ রিটায়ার্ডরাও আবেদন জানাতে পারবেন। ফ্রেশাররাও ফ্রেশারদের জন্য ন্যূনতম একুশ বছর থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়সসীমা আপনাদের হতে হবে। আর যারা যারা রিটায়ার্ড পারসন তারা চৌষট্টি বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এখানে অবশ্যই আপনারা জানাতে পারবেন। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতাতে। যে সকল চাকরি প্রার্থীরা এই নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস বা তার সমতুল্য গ্র্যাজুয়েট পাস হতে হবে। এছাড়াও অবসরপ্রাপ্তদের আবেদন জানাতে পারবেন। পাশাপাশি কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে। গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার এই দুটো জিনিস আপনাদের লাগবে। এরপরে চলে আসবো মাসিক বেতন। এক্ষেত্রে মাসিক বেতন ফ্রেশার ও অবসরপ্রাপ্ত অনুযায়ী আলাদা আলাদা হবে। ফ্রেশার হিসাবে নিযুক্ত হলে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। অবসরপ্রাপ্ত হলে বারো হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি দেওয়া হবে। এইবার দেখে নেব আবেদন পদ্ধতি। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। এক্ষেত্রে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে আবেদনপত্র প্রিন্ট বের করে নিতে হবে এবং আবেদনপত্র ঠিকঠাকভাবে পূরণ করে তার সাথে সমস্ত রকমের সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করতে হবে। এবার চলে আসবো আবেদনপত্র আবেদন করার তারিখসমূহ। এক্ষেত্রে অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে হবে। এরপর আমরা চলে আসবো নিচে। এখানে আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে দেখে নিয়ে তারপরে আবেদন জানাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।